হ্যালো বন্ধুরা, welcome to Chaitali's kitchen. আমি চৈতালি নিয়ে এলাম তোমাদের জন্য আজকে জন্মাষ্টমী স্পেশাল ছানার পায়েস। তো দেখো বন্ধুরা, প্রথমে আমি দুটো আমুল ফুল ফ্যাট মিল্ক এখানে কড়াইয়ে দিয়ে দিলাম, দিয়ে জাল দিয়ে নেব। ফুল মিল্ক ক্রিম নেবে এখানে। তো বন্ধুরা, 2 প্যাকেট দুধ আমি এখানে করব, 2 প্যাকেট দুধের ছানার পায়েস করব। তো দুধটা আমি জাল দিয়ে নিলাম, ফুটে উঠেছে দেখছো। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। দিয়ে এবার আমি দেখো এখানে ছানা কাটিয়ে রেখেছি। প্রথমেই আমি ভিনিগার দিয়ে ছানা কাটিয়েছি বন্ধুরা, তুমি চাইলে এখানে তোমরা লেবু দিয়েও কাটিয়ে রাখতে পারো। এখানে নিয়ে নিয়েছি দেখো আমুলের মিঠাই মেট কনডেন্স মিল্ক, পুরোটা আমি দিয়ে দেব। আমি এখানে কোনো চিনি অ্যাড করব না, আমি এই মিঠাই মিল্ক দিয়েই এটাকে মিষ্টি বানাবো। তো দেখো আমি অল্প অল্প করে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে দুধের সাথে মিশিয়ে দিচ্ছি কনডেন্স মিল্কটা। এটার মধ্যে অলরেডি মিষ্টি থাকে, তাই জন্য আমি আর আলাদা করে এক্সট্রা মিষ্টি দিইনি। ভালো করে নেড়ে ছেড়ে দেব। দিয়ে এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অন করব। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম 4-5টা এলাচ। তোমরা চাইলে এখানে এলাচের ডাস্টও দিতে পারো। দিয়ে এবার দুধটাকে আমি জাল দিচ্ছি। হাফ চামচ পরিমাণ এখানে একটু লবণ অ্যাড করে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য। দেখতে পাচ্ছ দুধটা আমার অনেকটা ঘন হয়ে এসছে বন্ধুরা, জাল দিয়ে দিয়ে আমি অনেকটা দুধটা ঘন করে নিয়েছি। ভালো করে ফুটবে, জাল হবে, দেখবে দুধটা যখন ঘন হয়ে আসবে তখন আমি ওর মধ্যে ছানাগুলো হাতের সাহায্যে একটু একটু করে ভেঙে দিয়ে দেব। ছানার পায়েস দুর্দান্ত লাগে বন্ধুরা, একবার তোমরা কোনো ঠাকুরের ভোগ হিসাবে বা কোনো নিরামিষ দিনে বানিয়ে খেয়ে দেখবে, দারুণ লাগে। তো বন্ধুরা এইভাবে ছানার পায়েসটা আমার রেডি করছি। এইবার ছানার পায়েসটা আমার দেখো একটু জাল দিয়ে আমি এটাকে নামিয়ে দেবো। আর কিছুক্ষণ একটু আমি ফোটাবো, ফুটিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য নামিয়ে ঠান্ডা করতে দেবো।
রুম টেম্পারেচারে আসলে আমি এটাকে 5 থেকে 6 ঘন্টা ফ্রিজ করব। নর্মাল ফ্রিজে রেখে দেবো, ডিপে রাখবো না। দেখবে এটা ঘন হয়ে বসে যাবে, ঘনত্বটা আরও বেড়ে যাবে। এখন যেরকম পাতলা দেখতে পাচ্ছ, কিন্তু এটা কিন্তু ফ্রিজে রাখলে অনেকটা জমে গিয়ে ক্ষীরের মতো হয়ে যাবে। তো এবার আমি নামানোর পালা। আমি কাজু আর আমন্ড, সরি কাজু নয়, এখানে পেস্তা আর আমন্ড আমি পিস পিস করে কেটে রেখেছি দেখো। তো পেস্তা আর আমন্ড দেবো আমি এখানে, তোমরা কেশরও দিতে পারো। দিয়ে আমি এবার একটু ঢেকে রাখবো, ঢেকে আমি নামিয়ে দেব। দেখো আমার এখানে গরম রয়েছে, গরমটাই আমি এখন সার্ভ করছি, বাট আমি এবার ফ্রিজে রেখে দেবো। 4-5 ঘন্টা ফ্রিজ করব, ঠান্ডা হলে কেটে কেটে সার্ভ করব। পেস্তা আর আমন্ড ওপর থেকে একটু ছিটিয়ে দিলাম গার্নিশ করে। এবার আমি দেখো ফ্রিজ থেকে বের করে এনেছি বন্ধুরা। ঠান্ডায় কতটা দেখো থিকনেস চলে এসছে, ভারী ভারী চলে এসছে, একদম মাখো মাখো হয়ে গেছে। দুধটা বসে গিয়ে ছানাটা দারুণ লোভনীয় হয়েছিল বন্ধুরা। একবার ট্রাই করবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। Bye bye.